পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম টগরকে তুলে নিয়ে গেছে সমীরণের লোকেরা। রাহুল নামক একটি ছেলেকে ওরা ভাড়া করেছিল। রাহুল নিয়ে গেছিল টগরকে একটা বাগান বাড়িতে সমীরণদের। সেখানে ওকে নানান কিছু খাবার টাবার খাইয়েছে, শরবত খাইয়েছে, শরবতের মধ্যে কিছু মিশিয়ে দিয়েছিল। টাকার জন্য রাহুল এইসব করেছে। ওর কাজ শেষ। সমীরণের লোকজন এবার টগরকে নিয়ে কি করবে সেটাই আমরা দেখব। টগরের সর্বনাশ করতে ওরা ব্যস্ত হয়ে গেছে। পারুল রায়ানের সাহায্য চেয়েছিল, রায়ান কিছুতেই সাহায্য করবে না। ও বলল ঠিক আছে আমি তাহলে একাই যাচ্ছি। গ্রামের লোকজনও এক জায়গায় জড়ো হয়েছে, ওরাও যাবে, দাদু গেছে থানায়, পুলিশ নিয়ে আসবে, কার কাছ থেকে খবর পাবে? তখন ওরা গেছে সমীরণ পাখি নামক একটি মেয়ের সাথে ওঠা বসা করে, তার কাছ থেকে খবর আদায় করতে গেছে। পাখি কিছুতেই বলবে না। ওকে অনেক বুঝিয়েছে রায়ান যে তুমিও তো একটা মেয়ে, ছোট্ট মেয়ে টগর, তার জীবনটা নষ্ট হয়ে যাবে, তোমার জীবনটা যেভাবে নষ্ট হয়েছে তুমিও কি চাও যে ওই টগরের জীবনটাও নষ্ট হয়ে যাক? বলে দাও কোথায় আছে। ওর মনের মধ্যে একটু হয়তো মায়া দেওয়া হয়েছে। তখন বলেছে শহর থেকে একজনকে ভাড়া করেছিল সমীরণ, তার সাথেই মেলামেশা করছিল টগর, প্রেম করছিল, বাগান বাড়িতে নিয়ে গেছে, সেইখানেই আছে ওরা। আর ওরা অপেক্ষা করেনি, ওখান থেকে চলে গেছে। এদিকে দেখতে পেয়েছে ওখানে পৌঁছে যে টগরকে নিয়ে ওরা মজা মস্করা করছে। যখন রায়ান পারুলকে নিয়ে যাচ্ছিল সেই সময় রাহুলও বাইক করে পাশাপাশি গেল, কেউ কাউকে দেখতে পেল না, জানতে পারলো না পারুল যে ওরই বন্ধু এই সব কাণ্ডটা ঘটালো। যখন জানবে তখন কি হবে। টগরকে নিয়ে ওরা খুব আনন্দ করছে, গান হচ্ছে। বলছে সমীরণ, পারুল এবার বুঝবে যে ওর বোনের সর্বনাশ আমি করে দেবো, তারপরে কি করে মুখ দেখায় দেখব, ওর শোকেই ও দিনরাত এক করে কাঁদবে। আমার সাথে পাঙ্গা নেওয়া, আমাকে মেরেছে, আমি কিছুতেই ছাড়বো না। সব মদমাতালের দল গান বাজছে, দেখতে পেয়েছে পারুল আর রায়ান। পারুল চিৎকার করতে যাচ্ছিল, রায়ান বলেছে খবরদার তুই চেঁচাস না, আমরা দুজন, ওদের সব বন্দুক আছে, আমাদের তো মেরেই শেষ করে দেবে, দাঁড়া কিছু একটা প্ল্যান করতে হবে। বলছে কী প্ল্যান করবো? বলছে তোর মাথায় তো খালি বদবুদ্ধি করে, তুই একটা প্ল্যান কর। কান্নাকাটি করছে ও বোনটাকে এইভাবে দেখে। বলল আমার মাথায় কিছু আসছে না। ভুবনেশ্বরকে ডাকছে। তারপর দেখছে গাজনের কিছু দল বেরিয়েছে, যারা শিব দুর্গা এসব সেজে আসছে। ওরা তখন কিছু একটা প্ল্যান করলো। এদিকে টগরকে নিয়ে সমীরণ বলছে ওর মামাকে যে মামা আমি আমার ফুলশয্যাটা সেরে নিই, টগরকে নিয়ে যাই। বলছে হ্যাঁ ভাগ্নে আর দেরি করো না, তুমি যাও। ওকে নিয়ে কোলে তুলে চলে গেল ঘরের মধ্যে। এদিকে মামা অপেক্ষা করছে যে পারুলের এত বড় সাহস যে আমার ভাগ্নেকে মেরেছিল, এইবার ও বুঝবে। ওকে ঘুমের ওষুধ মনে হয় খাইয়ে দিয়েছিল, তাই টগর ঘুমোচ্ছে, খাটে গিয়ে ওকে শুইয়ে দিয়েছে। এদিকে পারুল, রায়ান সব শিব পার্বতী সেজে গাজনের দলের সাথে এসছে। এসে ওরা বলছে আমাদের একটা অভিনয় করার সুযোগ করে দাও, দেখো আমরা গরিব মানুষ, আমাদের ছেলেপুলে মানুষ করতে হয়, টাকা পয়সা পাই না, তোমরা যদি দাও একটা অভিনয় করার সুযোগ তাহলে কিছু রোজগার হবে। কিছুতেই ওরা রাজি হচ্ছে না, বলছে না না এখানে হবে না। তখন মামা বলল ঠিক আছে সমীরণের কাছ থেকে পারমিশন নিয়ে আসি, ও তো বাইরের লোক ঢুকতে বারণ করেছিল, ও কি বলে দেখি। মামা গেছে সমীরণের কাছে। সমীরণ বলছে এই সময় আবার কে এলো? তারপর মামা বলল এরকম গাজনের দল এসছে, কি করব বল? বলছে দূর এখন এইসব ভালো লাগে, পাশেই আছে একটা মেয়ে, তার দিকেই দেখছি। বলছে চলো না কিছু শুভ কাজ করার আগে আমরা এইগুলো দেখে আসি, একটু আনন্দ করব, ঠাকুরকেও ডাকবো, আর টগরেরও ঘুমটা একটু ভেঙে আসবে, ও চেঁচামেচি করবে তবেই না মজা হবে, চলো চলো। বললো ঠিক আছে মামা চলো। ওরা তখন গাজনের দলকে ভেতরে ঢুকতে দিল। ওরা সকলে মিলে নাচ গান শুরু করে দিয়েছে। আছে টগর কোন ঘরে ওরা জানে না, এরা তো মদমাতালের দল ঢুকছে যেন নেশার ঘোরে। ওদিকে দেখেছি দাদু চলে গেছে থানায়, সেখানে পুলিশকে বলছে আপনারা একটা কিছু বন্দোবস্ত করুন, না হলে মেয়েটার ক্ষতি হয়ে যাবে। কোথায় গেল সমীরণ, কোথায় নিয়ে গেল? পুলিশ তো সমীরণদের কাছে পয়সা খায়, তাই ওরা কিছুতেই যাবে না। বলছে যে টগর মেয়েটা কারোর সাথে প্রেম করে, সে তো অ্যাডাল্ট, তাহলে প্রেম করে সেই ব্যাপারে আমরা কি বলবো বলুন, কিছুতেই যাবে না। ওখানে ছুটতে ছুটতে এসছে গোপালের স্ত্রী রুক্মিণী। সে এসে বলছে দাদু আমরা খবর পেয়েছি বাগান বাড়িতে গেছে সমীরণের, সেখানে যেতে হবে। তখন পুলিশটা ভয় পেয়ে গেছে। এরা বলছে আপনি যাবেন না তো, ঠিক আছে আমরাই একা চলে যাচ্ছি। পুলিশ দেখছে বিপদ, ওর চাকরি নিয়ে টানাটানি হতে পারে, বলছে না না চলুন আমরাও ফোর্স নিয়ে যাচ্ছি। সবাই মিলে দলবল নিয়ে ওরা এবার যাচ্ছে সমীরণের বাগান বাড়িতে। ওদিকে পারুল আর রায়ান দুজনে মিলে টগরকে খোঁজার চেষ্টা করছে, ঘরের মধ্যে ঢুকে গেছে কিন্তু কোথাও দেখতে পাচ্ছে না। ভাবছে যে কোনো একটা রুমে ঢুকতে হবে, কোথায় সেই রুম যেখানে ওরা টগরকে রেখেছে। এদিকে হঠাৎ একটা ধোঁয়ার সৃষ্টি করেছে যাতে ওরা দেখতে না পায়, হঠাৎ করে দুজন উধাও হয়ে গেছে। এইভাবে আমরা দেখব যে রায়ান পারুল ছুটে গেছে খুঁজতে টগরকে। পারুল থাকতে কারুর কোনো বিপদ হতে পারে না, ও বুদ্ধিমতী, আর সাথে যদি রায়ান থাকে তাহলে তো কোনো কথাই নেই। এদিকে দাদুও আসছে, গ্রামবাসীরা সবাই আসছে পুলিশ ফোর্স নিয়ে। একটা ছোট মেয়ে, তার সর্বনাশ করতে চেয়েছে এরা, কেউ ছেড়ে কথা বলবে না, হাতে নাতে ধরা পড়ে যাবে। এবার রাহুল যদি ধরা পড়ে তাহলে ও আর পারুলের সামনে মুখ দেখাতে পারবে না। হয়তো এমনও হতে পারে বাধ্য করতে পারে টগরের সাথে বিয়ে দেওয়ার। টগর ভালোবেসেছিল রাহুলকে, বুঝতে পারেনি। ও বলেছিল তুমি দেখতে হ্যান্ডু, তোমার টাকা পয়সা আছে, তুমি কত কেয়ারিং। গরম লাগছিল টগরের, বলেছিল তুমি বসো, বাইরে কোথাও না ঘুরে একটা ভালো জায়গায় এনেছিল। ওখানে ওকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, জোর করে খাইয়েছে, ইশারা করেছিল যারা কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল তাদেরকে। ঘুমের ওষুধ মেশানো ছিল, জোর করে ওকে খাইয়ে দিয়েছিল। ঢলে পড়েছিল রাহুলের গায়ে টগর। সেই সময় ওর কাজ শেষ, হ্যান্ড ওভার করে দিয়েছিল সমীরণ আর ওর মামাকে। টাকা নিয়ে ওখান থেকে সোজা ও কলকাতায় চলে আসবে, এটাই ওদের উদ্দেশ্য ছিল। এবার বাকিটা সমীরণ আর ও লোকজন বুঝে নেবে। মায়া মমতা দয়া কিচ্ছু করেনি, একটা ছোটো মেয়ের যে সর্বনাশ হয়ে যাবে সেই সম্বন্ধে রাহুল ভাবেনি। ও শুধু টাকা নিয়ে ওর কার্য সিদ্ধি করেছিল, এটাই ওর হয়তো পেশা। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।